বাংলাদেশে ইসলামপন্থী দলগুলো এবং বিভিন্ন সংগঠন যারা ফ্রান্স বিরোধী বিক্ষোভ অব্যাহত রেখেছে কয়েকদিন ধরেই, তারা ফ্রান্সের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিন্ন করার দাবি যেমন জানিয়েছে, তারা আরো দাবি করেছে বাংলাদেশ সরকার যেন ফ্রান্সের প্রেসিডেন্টের মন্তব্যের ব্যাপারে নিন্দা জানায়। এমন প্রেক্ষাপটে এখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন। পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, তিনি চিঠিতে ফ্রান্স সরকারকে স্পর্শকাতর বিষয়ে আরও সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন।
আমরা ফ্রিডম অফ এক্সপ্রেশনে বিশ্বাস করি, তবে বিশেষ কাউকে আঘাত করে না। Freedom of expression has certain limitation. আর আমরা বলেছি যে স্পর্শকাতর ব্যাপারে কেউ জানি উস্কানি না দেয়। এবং আরেকটি কথা আমরা বলছি যে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, সে যে ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠীর হোক, তার ঊর্ধ্ব থেকে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ এবং বাড়ানো দরকার। এই ব্যাপারে আগামীতে আরো সতর্ক হলে ভালো।
একই সাথে তিনি ফ্রান্সে একজন শিক্ষককে গলা কেটে হত্যা এবং পরে হামলায় কয়েকজনের নিহত হওয়ার ঘটনার ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, মত প্রকাশ করা বা কোনো কারণে কাউকে হত্যার ঘটনা বাংলাদেশের কাছে গ্রহণযোগ্য নয়। তবে পররাষ্ট্রমন্ত্রী মিস্টার মোমেন চিঠিতে ধর্ম বা স্পর্শকাতর বিষয়ে ফ্রান্সকে উস্কানিমূলক কিছু না করার পরামর্শ দিলেও ফ্রান্সের প্রেসিডেন্টের মন্তব্যের ব্যাপারে নিন্দা জানাননি। ফ্রান্স বিরোধী বিক্ষোভকারীদের মধ্যে অন্যতম দল ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম বলেছেন, ফ্রান্সকে সতর্ক করে চিঠি দেওয়ার বিষয়কে তারা ইতিবাচক হিসেবে দেখেন, কিন্তু বাংলাদেশ সরকার স্পষ্টভাবে নিন্দা জানাবে সেটাই তারা চাইছেন বলে তিনি উল্লেখ করেছেন।
এটা আমরাও বলছি, উস্কানিমূলক এবং কোনো অঘটন বা পরিবেশ নষ্ট করে এ ধরনের কোন ধরনের আচরণ তার থেকেই না হোক, এটা আমরাও চাই। এটা সরকারের ভালো একটা দিক, এটা আমরা সমর্থন জানাই। তবে তার এই বক্তব্য যে তামাম দুনিয়ার মুসলমান সহ তামাম দুনিয়ার ভিতরে অশান্তি তৈরি হয়েছে, এ ব্যাপারে তার পদক্ষেপ এবং সাথে জাতিসংঘের থেকেও তো তার এই ব্যাপারটাকে আসলে ভালো নজর দেখে নাই। সেই হিসাবে তার এখনই এ ব্যাপারটা সুন্দর পরিবেশ তৈরি করার দায়িত্বটা তার ম্যাক্রো করা উচিত। আর বাংলাদেশ সরকার যে উদ্বেগ এবং ওখানে যে মুসলমান সহ বিভিন্ন কায়দায় যে আক্রান্ত হয়েছে এবং মুসলমানদের মসজিদ সহ যে বন্ধ করা হয়েছে, এই নিন্দাটা পরিষ্কারভাবে সরকারের পক্ষ থেকে যাবে, এটাই আমরা চাই।
ফ্রান্স ইস্যুতে বাংলাদেশে হাজার হাজার মানুষের অংশগ্রহণে ইসলামপন্থী দলগুলোর বিক্ষোভের খবর পশ্চিমা সংবাদ মাধ্যমে ব্যাপক গুরুত্ব পেয়েছে। সেই প্রেক্ষাপটে ফ্রান্সের রাজনীতিতেও বাংলাদেশ আলোচনায় এসেছে। ফ্রান্সের বিরোধী নেত্রী মারি লে পেন বাংলাদেশ থেকে অভিবাসন নিষিদ্ধ করার দাবিও জানিয়েছেন। অন্যদিকে দেশে ইসলামপন্থী দলগুলো ফ্রান্স বিরোধী শক্ত অবস্থানেই রয়েছে। ফলে দুদিক থেকেই বাংলাদেশ সরকার চাপে পড়ছে কিনা এই প্রশ্ন অবশ্য মানতে রাজি নন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। তিনি বলেছেন, ফ্রান্সের অভ্যন্তরীণ কোনো বক্তব্য নিয়ে বাংলাদেশ চিন্তিত নয়।
এটা আমাদের কনসার্ন না। ফ্রিডমে বিশ্বাস করি, বহু লোক বহু কিছু দাবি করতে পারে, আপনি অনেক কিছু দাবি করতে পারেন, that's not a big issue to us.
দুই দেশের মধ্যে সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না।
কোনো প্রভাব ফেলবে বলে আমার মনে হয় না। তারা গুড ফ্রেন্ড, আমাদের সাথে তার সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ।
এছাড়া পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, বাংলাদেশে যেসব প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে সেগুলো থেকে কোনো সহিংস ঘটনা ঘটেনি, তারা শান্তিপূর্ণভাবেই কর্মসূচি পালন করবে, সেটাও বাংলাদেশ সরকার আশা করে বলে তিনি উল্লেখ করেছেন।